প্রভাতদা যেন একদম গার্ডিয়ানের মতো ছিল। প্রথম থেকে মা বাবা বলতেন যে প্রভাতদা আপনি আছেন তো তাহলে ঠিক আছে, ঋতুর সব ঠিক আছে, মানে এরকম মানে সম্পর্ক ছিল।
একবার এদিকে এদিকে।
আপনার খুব ভালো অভিনয় দেখলাম খাদানে, খুব ইন্টারেস্টিং একটা রোল।
মায়ানগরে, মায়ানগরে আপনি
এই যে হ্যাঁ, দুষ্টুমি চালাচ্ছ তো? তুই বলেছিস ওরা তোর প্রেসক্রিপশন।
আমার কাছে প্রভাত রায় মানে একটা স্তম্ভ, একটা পিলার, মানে সম্মান, ভালোবাসা, creativity. I think in fact আমি প্রভাতদার জন্মদিন ছিল 7 তারিখে একটা ইন্টারভিউ দিয়েছিলাম, তার মধ্যে প্রভাতদার সব ছবিগুলোর একটু একটু করে ইনসার্ট, ইনফ্যাক্ট আমার আর ভাস্করের কবেকার গান যে মন থেকে মনে কিভাবে যে যাব, যেটা আর ডি বর্মনের সুরে প্রথম একটা ছবিতে আমার আর ডি বর্মনের সুরে আমি কাজ করেছিলাম, যেটা প্রভাতদার ছবি এবং এটা আমার ফার্স্ট ছবি এবং সেইটা আমার কাছে দারুণ একটা পাওয়া। এবং তো সেই গানটাও একটা দেখলাম ঝলক দিয়েছে ওর মধ্যে। এবং আমি যেই যেই ছবিতে প্রভাতদার সাথে কাজ করেছি তার একটা একটা করে সিন ওর মধ্যে ছিল। তাই দেখছিলাম যে অত সুন্দর একটা মানুষ সংলাপ লিখতে পারতেন এবং মানে অভাবনীয়, মানে প্রত্যেকটা ক্যারেক্টারের মুখে কি সংলাপ হবে, তার কি ক্ল্যারিটি, তার মানে কোন কোন শব্দ প্রয়োগ হবে, মানে এত অপূর্ব উনি বুঝতেন হিউম্যান সাইকোলজি, মানে বোঝেন, মানে কি বলবো, মানে সেই সব ছবিগুলোর কথা বলছি যে মানে প্রভাতদার সংলাপ নিয়ে একটা রিসার্চ করা যায়, মানে উনি সংলাপ কিভাবে ভাবতেন এবং লিখতেন। তো I am very lucky যে আমি অনেকগুলো কাজ করতে পেরেছি প্রভাতদার সাথে, আগামী দিনেও হয়তো করতে পারবো যদি উনি আমাকে কাস্ট করেন। এবং আমি আজকে সাধুবাদ জানাই একতাকে, প্রভাতদাকে, তাদের নতুন প্রোডাকশন নিয়ে। এবং আজকের এই দিনটা is very special. এবং আমার মনে হয়েছিল যে মা বাবা, মানে প্রভাতদার সাথে এত মানে বন্ধুত্ব ছিল আমার মা বাবার, এবং মানে প্রভাতদা যেন একদম গার্ডিয়ানের মতো ছিল। প্রথম থেকে মা বাবা বলতেন যে প্রভাতদা আপনি আছেন তো তাহলে ঠিক আছে, ঋতুর সব ঠিক আছে, মানে এরকম মানে সম্পর্ক ছিল। কারণ আমার এখনো মনে আছে প্রভাতদা আমাকে আর বাবা মাকে ইনভাইট করেছিল একটা রেস্টুরেন্টে প্রথম প্রথম যখন আমাকে সাইন করেন, এবং আমাদের ভীষণ সুন্দর একটা সন্ধে কেটেছিল। তো এগুলো সব মনে পড়ছে আর কি। আর তারপরে আরেকটা কথা যে আমার কিছুদিনের মধ্যেই ছবি আসছে পুরাতন, এবং সেখানে আমাদের একজন দারুণ প্রথিতযশা অভিনেত্রী আছেন শর্মিলা ঠাকুর। উনি প্রভাতদার সাথে অনেক কাজ করেছেন। এক্ষুনি কথা হচ্ছিল যে কত মানে ওনার নিজের ছবিতে উনি প্রভাতদার ছবিতে উনি এসেছিলেন, মঙ্গল দীপ জেলে, ফেমাস গান। আর তারপরে শক্তি সামন্তের সঙ্গেও যখন প্রভাতদা কাজ করছেন, তখনও শর্মিলা ঠাকুরের সাথে অনেক কাজ উনি করেছেন। তো সেই সব স্মৃতিচারণ হচ্ছিল আর কি। তো যাই হোক, আজকের এই মুহূর্তটা আমার জন্য খুব স্পেশাল যে এরকম একজন মানুষের সান্নিধ্য আমরা পাচ্ছি এবং তার কাছ থেকে আরো অনেক সুন্দর কাজ আমরা এক্সপেক্ট করব। মানে এখন মানে প্রভাতদা সুস্থ থাকুক, দীর্ঘায়ু কামনা করি ওনার, এবং ওনার নতুন নতুন যা ভেঞ্চার আসছে সেগুলো যেন খুব সাকসেসফুল হয়।
প্রভাত রয়ের সেরা ছবি তোমার পছন্দের?
আমার পছন্দের অ্যাকচুয়ালি অনেকগুলো আছে। প্রথমত শ্বেতপাথরের থালা তো অবশ্যই বলবো, সেটা অপর্ণা সেনের জীবনেও একটা দারুণ ছবি এবং সেটা বাণী বসুর গল্প অবলম্বনে। প্রভাতদার দারুণ ছবি হচ্ছে সেদিন চৈত্র মাস, প্রভাতদার দারুণ ছবি খেলাঘর, লাঠি, তারপর তুমি এলে তাই, যে ছবিগুলো আমি করেছি, শুধু একবার বলো। তারপরে প্রভাতদা আরেকটা ছবি করেছিল, I think ওটা কি সাত পাকে, না, শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি। তারপর প্রভাতদা আগের ছবিগুলো প্রতীক, প্রতিকার, দারুণ দারুণ কাজ করেছেন প্রভাতদা। প্রভাতদার মানে রেঞ্জটা is so huge, so big. আর যেরকম কমার্শিয়াল, মানে ইনফ্যাক্ট দীপকদারকে মানে বলছিলাম যে দীপকদা তখন ওই নাগপাশ নাটকটি করতেন, তার সেখান থেকে দীপকদাকে প্রভাতদা ঠিক আইডেন্টিফাই করে একটা কমার্শিয়াল হিরোর জায়গায় উনি নিয়ে গেছেন, মানে অ্যাকশন হিরো, মানে ফ্যান্টাস্টিক। মানে এই ডিসকভারিগুলো প্রভাতদা কত হিরোইনকে ইন্ট্রোডিউস করেছেন, মানে তো মানে এই যে এতগুলো ডিসকভারি মানুষটা করতে পেরেছে, মানে এটা দারুণ একটা সম্পদ মানে আমাদের সবার কাছে।